বাংলার অন্যতম বিশ্বস্ত গহনার ব্র্যান্ড MPJ jewellers 27শে এপ্রিল শনিবার কৃষ্ণনগরে তাদের নতুন শোরুমের উদ্বোধনের মাধ্যমে আরও এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় বাংলা অভিনেত্রী কৌশানী মুখার্জি। উদ্বোধনী অনুষ্ঠানের নেতৃত্ব দেন MPJ জুয়েলার্সের কর্ণধার সৌমিক রায়চৌধুরী।
আর আরো ভালো থাকবে, কারণ আমরা মহিলারা যারা যারা গয়না পরতে, সাজতে ভালোবাসি, তাদের জন্য এত বড় সুখবর যে MPJ jewellers কৃষ্ণনগরকে নতুন রূপে, নতুন ভাবে সাজানোর জন্য এত সুন্দর একটা স্টোর খুলে দিল। I think MPJ জুয়েলার্সের জন্য একটা জোরে হাততালি হোক, কারণ আমার মনে, জোরে হাততালি বলেছি, দাঁড়িয়ে থাকতে বলিনি ফোন ধরে। হ্যাঁ, মানে আমার মনে হয় যে আমরা সবাই এই নানান ধরনের গয়নায় সাজতে ভালোবাসি। আর আজকে আমি কৃষ্ণনগরে এসেছি MPJ জুয়েলার্সের নতুন স্টোরের উদ্বোধনী অনুষ্ঠানে। আর MPJ জুয়েলার্সের পরিবারের অংশ হতে পেরে আমি গর্বিত, আমি আপ্লুত এবং 80 বছরের ওপর তারা আজকে এই গয়নার ইন্ডাস্ট্রিতে আছেন। আর যখনই আমরা কোনো প্রিমিয়াম গয়নার ব্র্যান্ডের কথা ভাবি, তখন প্রথম নাম যেটা মাথায় আসে সেটা হচ্ছে MPJ jewellers.
কৃষ্ণনগরের নতুন শোরুমে থাকছে চিরন্তন ডিজাইনের সঙ্গে আধুনিকতার ছোঁয়া, যা ঐতিহ্য ও নান্দনিকতার এক অপূর্ব মিশ্রণ। এদিন অভিনেত্রী কৌশানী মুখার্জি ঘোড়ার গাড়ি করে শহর পরিক্রমা করেন।
গোল্ড একটা ট্রাস্টেবল আইটেম, আর আমাদের ইচ অ্যান্ড এভরি পিস আমাদের গভর্নমেন্ট BIS স্ট্যান্ডার্ডে আমাদের হলমার্ক, আমাদের সোনা আমরা বিক্রি করি। সো আমাদের ট্রাস্ট ফ্যাক্টরটাই আমাদের মেন। অ্যান্ড গোল্ড যেহেতু অসপিশিয়াস আইটেম, লোকের বিশ্বাসটা খুব জরুরি, তো আমরা এটাকে ধরে রাখতে পেরেছি। আর নতুন নতুন ডিজাইনস নিয়ে আসতে পারি যেটা কাস্টমারদের ভালো লাগার মধ্যে হয়। এখন with the gold prices going high, আমরা যে লাইট ওয়েট জুয়েলারি কালেকশন করি বা অনেক নতুন নতুন ইনোভেশন তৈরি হয়, অনেক অনেক রকম ডিজাইনের পেছনে অনেক সময় দিতে হয় আমাদের, অনেক কাজের ইয়ে চলে। এর সাথে সাথে ইনোভেশনেও আমাদের অনেক কিছু আমাদের নজর রাখতে হয়। তো আমার মনে হয় এইগুলো করতে থাকলে উইথ টাইমস টেকনোলজি চ্যালেঞ্জেস এগুলো চলতে থাকে আমাদের, তো এটার সাথে সাথেই আমরা এগিয়ে যাচ্ছি।